হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আমার প্রিয় পাপু ভাইয়ারা? I hope সবাই খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরে থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। দেখেন আমি কি বলি আর কি হয়। গত ভিডিওতে বললাম যে রেগুলার একটু ভিডিও দিব, সে তো রেগুলার কি দুই দিন পরে আমি দিতে পারছি না ভিডিও। শরীরটা এতই খারাপ করছে এখন, যেহেতু আমার ব্যাক পেন আছে, তো প্রচণ্ড ব্যাক পেন বেড়ে গিয়েছে। আসলে এমনই হয়, আমি ইউটিউব চ্যানেল খুলে রেগুলার রুটিন মেনটেন করতে পারি না। এর আগে একটা চ্যানেল আমার আছে এখন পর্যন্ত, তো ভিডিও এভাবে রেগুলার না দেওয়ার কারণে কিন্তু চ্যানেলটা নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, সকালে নাস্তা আমি রেডি করে নিলাম শুধু আমার জন্য। তো আলু পরোটা বানিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি একটা মিষ্টি আর চা। তো আলু পরোটা কিন্তু আমার মিষ্টি জিনিস দিয়ে খেতে বেশি ভালো লাগে, ঝাল ঝাল পরোটা মিষ্টি জিনিস দিয়ে পায়েস থাকলে আর বেশি ভালো হতো, পায়েস দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো শুধু আমারটাই বানিয়েছি, আর সবাই যখন উঠবে তখন বানিয়ে দিব, কারণ পরোটা আমার বাসায় কেউ ঠান্ডা খেতে পছন্দ করে না। তো যাই হোক, আমি পরোটা নাস্তা খেয়ে টেয়ে কিন্তু দুপুরের রান্নাটা সেরে ফেলেছি অফ ক্যামেরায়। এখন প্রায় বারোটা বাজা বাজা অবস্থা। তো আমি এখন ডাইনিং টেবিলে একটু ক্লিন করব আর একটু সব চেঞ্জ করে নিব। দিয়ে দেখেন কাভারটা কিন্তু ভেতরেগুলো পরিষ্কার, কিন্তু যে সাইডে যে ঝুলে থাকে লেসগুলো সেগুলো কিন্তু বেশ নোংরা হয়েছে। তো এটা যদি বেশ খুব বেশি নোংরা করে ধুই তাহলে কিন্তু লেসগুলো ময়লা উঠবে না, কেমন যেন সাদাটা ভাব থাকবে না, নষ্ট হয়ে যাবে। যার কারণে কিন্তু অল্প ময়লা হতে ধুয়ে ফেলতে হয় সাদা কালারের জিনিসগুলো। আর এই যে টেবিলের চেয়ারের কাভারগুলো চেঞ্জ করে দিব। আর যখনই আমি টেবিলটা চেঞ্জ করি কাভার, তখনই আগে একটু ক্লিন করে নিই, মানে গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার থাকলেও আমি একটু ক্লিন করে নিই। আর এটা বেশ অনেকদিন পরই ক্লিন করছি, মানে এক মাস পার হয়ে গেছে আমি টেবিল বিছানো কভারটা। তো সেটা তুলে এখন এই যে মুছে নিচ্ছি। আর পর্দাগুলো আজকে চেঞ্জ করব না, যেহেতু পর্দাটা নোংরা হয়নি। এক মাস পর পর যদি পর্দা ধোয়া হয় খুবই ঝামেলা কাজ, এটা ধোয়া তো ঝামেলা না, কিন্তু এই যে লাগানো পরানো এগুলো খুবই কষ্টকর। তো যার কারণে এবার পর্দাটা আর খুলবো না, পরে খুলবো। আর ধুলাবালি এখন প্রচুর আসছে, যার কারণে কিন্তু ওটাই থাক। আর নেটের পর্দায় কিন্তু ধুলাবালি খুব আটকে, মানে নেটের ভিতরে ধুলাবালিগুলো ঝরে পড়ে যায়, আটকে থেকে যায়, তো খুবই নোংরা হয়। তো আর এক মাস রাখবো, তারপরে আমি ধুবো। মানে পর্দা আমি দুই মাস পর পর চেঞ্জ করি। তো এই যে ক্লিন করে নিয়েছি টেবিলটা একদম। আর এখন তো আলো আসছে প্রচুর দুপুরবেলা, তো অত ভালোভাবে বোঝা যাচ্ছে না ভিডিও ইয়াগুলো। তো এখন এই যে কাভারটা দিয়ে দিলাম। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো আমি যে টেবিলের ওপরে যে রেক্সিনটা দেওয়া থাকে সেটাও কিন্তু আমি গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করি যখন ক্লিন করি তখন তো খুব সুন্দর পানি ছাড়া, অনেক সময় তো পানি দিয়ে ওয়াশ করি, যখন পানি ছাড়া ওয়াশ করি তখন আমি এভাবে ক্লিন করি, খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়, একদম চকচকে হয়ে যায়। পানি দিয়ে ধোয়া হয় খুবই কম ধুই, যখন দেখি না একদমই নোংরা তখনই পানি দিয়ে ধুই। আর পানি দিয়ে ওয়াশ করলে কিন্তু কেমন পানি ছোপ ছোপ পড়ে যায়, আমার কাছে ভালো লাগে না দেখতে। তো এখন আমি আজকে ডাইনিং রুমের সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করবো একদম এ টু জেড। তো আমি থাই কাজগুলো ডাইনিংয়ে জানালার সমস্ত কিছু মুছে নিয়েছি অফ ক্যামেরায়। আর যেগুলো সব এত ধুলা আসছে যে কি বলবো, এত ধুলা, ধুলার কোনো শেষ নাই। ধুলা মধ্যে একদম পরর পড়ে থাকছে, কি বলবো। দুই দিন আগে মানে এটা মুছেছি, আবারও দেখা যাচ্ছে না। একে তো ধুলাবালির সিজন এখন, তারপরে আবার আমার বাসার পেছনে সামনে সব জায়গায় কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, সাইডে সব জায়গায়, যার কারণে কিন্তু প্রচুর ধুলাবালি আসছে। ডাইনিং স্পেসে জানালা তো আসলে বন্ধ করে রাখা যায় না, খুলে রাখতে হয়। তো অনেক বড় বড় জানালা আছে একদম নিচ থেকে উপর পর্যন্ত, যার কারণে ধোঁয়াটা বেশি ঢুকতে পারে। আর বেডরুমে জানালা কিন্তু অত নিচ থেকে দেয় নাই, তো যার কারণে অত অত ধুলা আসে না, তারপরেও আসে। তো আমি বেশিরভাগ বন্ধ করে রাখি, খুব একটা খুলি না, অল্প করে খুলে রাখি। তো ফ্রিজের কাভারটাও তুলে নিয়েছি। তো ফ্রিজের কাভার ফ্রিজের ডিপ ফ্রিজের উপরে একটু মুছে নিব। তো মুছে নিয়ে ওটা চেঞ্জ করে দিব কাভারটা আর কি। আর এটা যে ফ্রিজটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে, কিন্তু এটা ধুলা খুবই বোঝা যায়। তো এটা কিন্তু আমার খুবই সুন্দর, আমার পছন্দের একটা ফ্রিজ কাভার। এটা হচ্ছে কুশি কাটার উপরে লেস লাগানো, নিজে করে নিয়েছি আমি, মানে টেলার্স থেকে করে নিয়ে এসেছি। এই যে লেসগুলো ছিল আমার বাসায় লাগিয়ে নিয়েছি। আর এই কাপড়টাও ছিল, এটা হচ্ছে কুশি কাটার কাপড়, মানে কাজ করা, একদম সুতা দিয়ে কাজ করা। তো আমি দুইটা করে নিয়েছিলাম, ফ্রিজের আর ওভেনের কাভার করে নিয়েছিলাম। তো ওখানে আমি এটা দিয়ে দিলাম এখন চেঞ্জ করে নিয়ে। এরপরে হচ্ছে যে স্ন্যাক্স যে ট্রে, সেটা একটু ধুলোবালি মুছে নিচ্ছে, মানে আজকে সমস্ত কিছুই মোছামুছি করছি ডাইনিং রুমের। তো এগুলো হচ্ছে মুছে নিয়ে আমি জিনিস রিফিল করা বাকি আছে, যা খালি হয়েছে, যেমন যে বাদাম থাকে সেটাও খালি হয়েছে, বিস্কিটের বয়ামটা খালি হয়েছে, সেগুলো একটু রিফিল করে নিব। অলরেডি খেজুর কিন্তু ভরে নিয়েছি, এই যে দুই জার, এই দুই জারে খেজুর রাখি, সেগুলো রেখে দিয়েছি। তো এগুলো হালকা পাতলাভাবে একটু মুছে নিয়েছি। এই যে বা যেগুলো ঝুঁঝি লতা পাতা সেগুলো মুছে নিয়েছি। আমার চ্যানেল, এই চ্যানেলে কি বলবো, আমার এই চ্যানেলে কিন্তু রান্না বান্না কাজকর্ম এগুলো কিন্তু চলে না, শুধু অর্গানাইজেশন চলে। মানে অর্গানাইজেশন ভিডিওগুলো দিলে ইমপ্রেশন দেয় বেশি ইউটিউব, আর যদি কোনো সাংসারিক কাজকর্ম দেখায় সেটা কিন্তু একদমই ইউটিউব ইমপ্রেশন দেয় না, ভিউ হয় না। ইউটিউব অ্যালগরিদম আমার এই চ্যানেলটাকে একদম অর্গানাইজেশন চ্যানেল করে দিয়েছে। তো এই যে শেলফটাও কিন্তু মুছে নিচ্ছে, মানে প্রতিদিনই মুছতে হয় শেলফগুলো, ধুলাবালি পড়ে। এরপরে কিন্তু গ্লাস বিছানো আছে, তারপরে ধুলাবালি পড়ে।
তো এখন এই যে চেয়ারের কাভারগুলো খুলে নিয়েছি, সেগুলো এখন পরিয়ে দিচ্ছি। তো এই এই চেয়ারের কাভারগুলো আমার খুবই পছন্দের, আমি নিজে বানিয়ে মানে কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি টেলার্স থেকে লেস লাগিয়ে দিয়ে। এই লেসগুলো কিন্তু আমার বাসায় ছিল কাপড় দিয়ে। এই কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, একটু করে কাজ করা আছে ভেতরে, যেটা কিন্তু পুরো সুতি না, একটু জর্জেট টাইপের কাপড়। তো এগুলো খুবই ভালো লাগে আমার কাছে এই যে কাভারগুলো দেখতে, আর ফুটেও সুন্দর চেয়ারে দিলে কাভারগুলো, মানে একদম সাদা না, অফ হোয়াইট টাইপের একটু, আর একটু জর্জেট টাইপের, তো ভালো লাগে। মানে সিনথেটিক সিনথেটিক একটু ভাব আছে কাভারের মধ্যে। আর এর ট্রেটা তো প্রতিদিনই মুছতে হয়, তা না হলে তো দেখাই যায় না যে এটা তো বেশি জানালার কাছে আছে, তো এটা প্রতিদিনই মুছতে হয় এটাকে। তো এখানে যে এখানে যেটা লাল ফুল ছিল সেটা কিন্তু আর দিব না, এটা চেঞ্জ করে নিব। এখানে যেহেতু চেয়ারের কাপড়গুলো চেঞ্জ করে ফেলেছি, তো লাল কালারটা দেখতে কেমন যেন অড লাগছে মনে হচ্ছে, তো ওই যে এটা দিব। এটা কিন্তু একটা রিয়েল প্ল্যান্ট, মানে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। তো এটা একটু চায়না, এটা লাগাতে হবে, লাগানো হয়নি, কালকে নিয়ে এসে দিয়েছে আমাকে। যেহেতু আমার গাছ ভীষণ পছন্দ, তো যদি কোনো সময় গাছ টাছ আসে তো মাঝে মাঝে একটা একটা নিয়ে এসে দেয়, আর কি ইম্পোর্ট করে নিয়ে আসে, তাদের কাছে চাইলে দেয়, দুই একটা করে দেয় হয়তো বা, যদি খোলা থাকে তখন দেয়, প্যাকেট করা থাকে তো দিতে পারে না, যদি খোলা থাকে স্যাম্পল তখন দেয়। তো এটা কিন্তু কি যেন একটা গাছ, খুবই পাতাগুলো খুবই মোটা, খুবই কড়া। তো এটা কোকোপিটের সাথে লাগাতে হবে গাছটা, প্ল্যান্টটা খুবই সুন্দর। এটাতে ফুলও আসে নাকি বছরে একবার করে। তো এই যে পুরা ডাইনিং আমি একদম ক্লিন করে নিয়েছি, সমস্ত কিছু চেঞ্জ টেঞ্জ করে মুছে টুছে রেডি করে নিয়েছি একদম। তো রিয়েল প্ল্যান্টটা খুবই আমার পছন্দ হয়েছে, গাছটা এত ভালো, মানে পাতাগুলো দেখলে একদম মোটা, মানে মনে হচ্ছে যে প্লাস্টিক হয়তো বা, মনে হচ্ছে না যেটা রিয়েল প্লান্ট, আর্টিফিশিয়াল মনে হচ্ছে দেখে একদম। তো এই জানালা টানালা সবই কিন্তু মুছে নিয়েছি। তো এটা মুছতে কিন্তু অনেক সময় লেগেছে, প্রায় এক ঘন্টা হয়ে গিয়েছে আমার মোছা কাজ করে, মানে ডাইনিং স্পেস রেডি করতে আমার পুরাটা। তো সব তো আর ভিডিও করা হয়নি, অল্প করে, তারপরেও ছোট করে দিয়েছি কেটে কুটে, কারণ বড় ভিডিও একদমই চলে না, আরও একদম ইয়ে হয়ে যায়, সেজন্য দশ মিনিট করে ফেলেছি কেটে কুটে একদম। রাতে দুপুরের রান্নাটা আজকে অ্যাড করি নাই, দুপুরে রান্না করেছি চিকেন আর পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে ভাজি করেছি, আর ফ্রিজে তো ডাল আছে, তো যার কারণে রান্নাগুলো শেয়ার করিনি। রান্না করে শেয়ার করতে গেলে আরও বড় হয়ে যাবে ভিডিও, সেজন্য ভিডিও করেই নাই আমি রান্নার ভিডিওটা। যখনই রুমের কোনো জিনিস চেঞ্জ করে নতুন করে দেওয়া হয় তখন আসলে দেখতে ভালো লাগে, কম দামি হোক আর দামি হোক, যে কোনো যে জিনিসই হোক না কেন নতুন করে দিলে সেই জিনিসটা চোখের একটা ভালো লাগা কাজ করে, দেখতে ভালো লাগে। আসলে একই জিনিস দেখতে দেখতে মানুষের আসলে ভালো লাগে না চোখে, তো সব জিনিসই চেঞ্জ করলে সবই ভালো লাগে। তো এই যে দেখেন লেসটা কিন্তু অনেক মোটা, খুবই সুন্দর লেসটা, অনেক চওড়া। এখন প্রায় একটা বাজা বাজা অবস্থা। তো সমস্ত ঘরের কাজ এমনি কমপ্লিট হয়ে গিয়েছে, রান্না বান্না এদিকে অন্য অন্য রুমও গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে শাওয়ার নিয়ে নামাজ পড়বো।
এই যে কর্নারটাও কিন্তু রেড কালার ফুলটা এখানে দিয়ে দিয়েছি। আর এই যেখানে প্ল্যান্টটা আছে, যে লাকি ব্যাম্বু প্ল্যান্ট এখানে আছে দেয়া। কাল তো আমার বাসায় কিন্তু দুপুরে এই এই টাইমটা একটু আলো থাকে, পরে কিন্তু একটু অন্ধকার অন্ধকার হয়ে যাবে। এই একটা পর্যন্ত একটু আলো বেশি থাকে, তারপরে কিন্তু প্রায় একদমই অন্ধকার অন্ধকার হয়ে যায়। আপনারা যদি এ ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন নতুন একটা ভিডিও দেখার জন্য। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।